নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজের পর্দায় উঠে আসলো এক অভিনব আহ, উদ্যোগ। সেই উদ্যোগ হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে জল ও পেন তুলে দিলেন করিমপুর এক নম্বর ব্লকের অধীন এক নম্বর ব্লক তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে আহ, তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আহ, তারা পেন তুলে দিলেন এবং জলের বোতল তুলে দিলেন স- সকল পরীক্ষার্থীকে। তাই করিমপুরের কিছু কিছু আহ, স্কুলের সামনে দেখতে পাওয়া গেল আহ, করিমপুর এক নম্বর ব্লকের অধীন আহ, যুব কমিটির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস ও মাদার কমিটির পক্ষ থেকে আহ, প্রত্যেক অঞ্চল থেকে আহ, তৃণমূল নেতৃত্ব আহ, তারা আসে এবং সেই আহ, পরীক্ষা কেন্দ্রে আহ, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছেন, পরীক্ষা দিচ্ছেন, তাদের আহ, জল এবং পেন আহ, তুলে দিলেন। আহ, তারা সংবাদ মাধ্যমের কাছে জানালেন যে এ, তৃষ্ণার উম, জন্য জল আহ, পরীক্ষার্থীর আহ, সত্যি খুবই ভালো আহ, প্রয়োজন আহ, এবং আহ, তাদেরকে যদি একটু পেন তুলে দেওয়া হয় তাহলে পরীক্ষা দিতে গিয়ে তাদের মনোবল আহ, বাড়ে। তাই আহ, তাদেরকে আহ, যে শুভেচ্ছা বার্তা, সেই শুভেচ্ছা বার্তাও আহ, দিলেন যুব তৃণমূল আহ, কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রমিক সরকার। এই চিত্র উঠে আসলো আমাদের করিমপুর এক নম্বর ব্লকের আহ, বিভিন্ন স্কুল থেকে। নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারি রিপোর্ট, big news Nadia.
Karimpur এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস ও মাদার তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হলো এবং জল ও পেন দেওয়া হলো। উপস্থিত ছিলেন বিভিন্ন অঞ্চলের যুব ও মাদারের সভাপতি, গ্রাম পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি।